তুফান ওয়ান হলো জাস্ট ট্রেলার, তুফান টু হলো আসল সিনেমা। তো এটুকু শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে। আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে, এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সব কিছু বন্ধ হয়ে যেতে পারে।
ক্যারিয়ারের সবচেয়ে সুসময়টাই বোধহয় পার করছেন শাকিব খান।
পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখেছি এবং আমার এই পরিবারও সিনেমা দেখে মানে খুবই উচ্ছ্বসিত, খুব আনন্দিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দিয়ে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। যেমনটি আপনারা ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন। সিনেমা জগতে এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক স্ক্রিনে।
তুফান ওয়ান হলো জাস্ট ট্রেলার, তুফান টু হলো আসল সিনেমা। তো তুফান টুতে আরো অনেক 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 বড় চমক আছে। তো এটুকুই শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে। আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে, এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সব কিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয়। আমি শুধু একটা কথা সবাই উদ্দেশ্য করে বলতে চাই, আমি আসলে সাধারণত মানে এগ্রেসিভ মার্কেটিংয়ে গেছিলাম শুধুমাত্র পড়ানোর সময়, আপনারা হয়তো জানেন আমি পড়ানোর সময় একটু অনেক বেশি মানে আমার অপোজিশনকে নিয়ে কথা বলছিলাম, এরপর আমি সাধারণত কথা বলি নাই, সেটা লাগে নাই আসলে। তো আমি একটা কথা বলবো, দর্শক তুফান দেখছে বলেই তুফানের শো তিরিশটা থেকে চল্লিশটা যাচ্ছে, ছেচল্লিশটা যাচ্ছে। তো যাদের সিনেমা দেখতেছে না তারা আল্লাহ আল্লাহ করেন যেন তাদের সিনেমা সবাই দেখে। শুধু শুধু তুফানের সিনেমা ভালো না, এটা না, এগুলো বলে নিজেদেরকে ছোট করবেন না প্লিজ। আমরা চাই না আপনাদের নাম ধরে বা কিছু বলে আপনাদেরকে ছোট করার। আপনারা সিনিয়র ডিরেক্টর, আপনারা ভালো মানুষ, আপনারা কাজ করেন। তুফান আমরা শো বাড়াচ্ছি না বা আপনারা নিউজ করতেছেন। এবং আজকে একটু আগে একটা ভিডিও দেখলাম যে আপনাদেরকেও টাকা পয়সা দেওয়া হয়েছে যেন তুফানের প্রশংসা, তুফানের প্রশংসা দর্শক করতেছে, সাংবাদিকরা করছেন। সাংবাদিকরা সিনেমা এখনো দেখে নাই, যখন দেখবে সাংবাদিকরা প্রশংসা করবে। সাংবাদিকরা যেটা করছে দর্শকের প্রশংসাটা তুলে ধরছে। তো প্লিজ মানে আপনাদেরকে নিয়ে মানুষ হাসতেছে আসলে, তো প্লিজ আপনি এগুলো বন্ধ করেন। তুফান বন্ধ করার অনেক চেষ্টা করছেন শুটিংয়ের আগে, পারেন নাই, সিনেমা সেন্সার হইলো, রিলিজ হইলো, এখন সুপার হিট হয়ে যাচ্ছে, কদিন পরে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে, কি দরকার? আমার কথা যে ভিডিওগুলো থেকে যায় শুধু শুধু নোংরামি করে, মানুষ তো থামতেছে না। সুতরাং আমার খুব খারাপ লাগে এগুলো দেখলে। এই যে মানে নানান ধরনের কথা, ভাই আপনার সিনেমার একটা দর্শক নাই হলে, সিনেমা চালাচ্ছে বসুন্ধরা বিপদে পড়ে, আপনি সেটা নিয়ে চিন্তা না করে আমাদের সিনেমা নিয়ে কথা বলতেছেন। তা আমি খুব ভালো মতো বললাম, আমি কিন্তু যখন কথা বলি তখন খুবই বেশি বলি। আমি কিন্তু রাফি, অনেক কষ্ট করে আজকে এখানে আসছি, কেউ আমাকে এখানে বসায় নাই। তুফান বানানো যারা ডিরেক্টর তারা জানে তুফানের মতো সিনেমা বানানো ডিফিকাল্ট। আমি অনেক কষ্ট করে সিনেমা বানাইছি এবং দর্শক দেখছে। তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূর্ণভাবে, দর্শক বলবে, দর্শকে ভালো না লাগলে বলবে ভালো লাগে নাই, খারাপ লাগা বলবে, বলতেই পারে, দর্শকের সে রাইট আছে। কিন্তু আমার কোনো অন্য কোনো মানে প্রতিপক্ষ উদ্দেশ্যমূলকভাবে কথা বলবে, তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় সিনেমা বানাতে পারবেন না। সুতরাং আমার সিনেমা নিয়ে কথা বলার আগে চিন্তা করবেন। আমি তাদেরকে বলতেছি, তারা বুঝতেছে যে আমরা কষ্ট করে সিনেমা বানাই হলে দর্শক নিয়ে আসতেছি, দর্শক আমাদের সিনেমা নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, দর্শকের সে রাইট আছে, বাট আপনাদের সে রাইট নেই। আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেখান, খুবই সিম্পল কথাবার্তা। সরি, আমি খুবই কথা বললাম, কেউ মনে কষ্ট পাবেন। আমি শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করার কথা বলছি, আপনাদেরকে বলবো আমি যে কথাটুকু বলছি এই কথাগুলোই প্রকাশ করবেন, মাঝখান থেকে কেটে প্রকাশ করবেন না যে আমি দর্শকদেরকে বলছি। প্লিজ আপনাদের অনুরোধ করতেছি, ভিউ বাড়ানোর জন্য এটা করবেন না। আপনারা জানেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি, কারণ তো বললাম, আর কারণ কি, এই যে দেখেন, কারণ কেউ কেউ আসে প্রথম বলে তিন দিন দেখবেন না, হয় না যে নানান মানুষ, আমাদের সমস্যা কি, আমরা তো বাঙালি, আমাদের সমস্যা আছে। আমরা হলো যে ওই যে শিয়ালের একটা গল্প আছে না, আঙ্গুর ফল খেতে না পারলে আঙ্গুর ফল টক, তো ওরকম আর কি, যে তুফানে তো ভালো যাচ্ছে না, না ভালো যা। প্রথমে তো যখন শুটিং শুরু করছি তখন বলছে সিনেমা রিলিজ হবে না, যখন শুটিং শেষ হয়েছে বলছে সেন্সার হবে না, যখন সেন্সার হয়েছে বলছে হল পাবে না, যখন হল পাইলাম এখন বললো যে না সিনেমা কেউ দেখবে না, যখন দেখা শুরু করলো এখন বলতেছে না এটা তিন দিন পরে দেখবে না। তো দেখা যাক তিন দিন না তিন মাস, এটা ভালোই লাগে আমার কাছে আসলে। পরাণ যখন আমি রিলিজ করেছিলাম তখনও মানুষ বলেছিল যে দিনটা ডের কাছে পরাণ টিকবে না, কিন্তু পরাণ টিকে গেছে, তো দর্শক টিকিয়েছে, তো আমি ওইটাই বিশ্বাস করি। এরপরে সুড়ঙ্গ করলাম, এরপরে তুফান করলাম, এবং আপনারা জানেন তুফানে আমার সাথে আছে মেগাস্টার Shakib Khan, এবং উনি ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে। প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে, প্রত্যেকটা মানুষ বলছে Shakib Khan কি অভিনয় করলো, এই অভিনয়টা আমরা কখনো দেখি নাই। এবং চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, সৈয়দুজ্জামান সেলিম, গাজী রাকায়াত, তারপরে সালাউদ্দিন লাবলু, মানে কে নাই আসলে। তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে। তো আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত যে এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে, এই উৎসবটা ছিল লাস্ট ছিল সুড়ঙ্গ আর Priyotoma র সময়, এর আগে ছিল পরাণ হওয়ার সময়। তো বারবার যেন উৎসবটা ফিরে আসে, যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে, সবসময় যেন এই উৎসবটা হলে থাকে, আপনারা যেন আসতে পারেন। দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে, আপনারা বারবার হলে আসেন, নিউজ করেন, মানুষের প্রতিক্রিয়া নেন, সবার জন্যই ভালো, মানুষের জন্য ভালো, হল মালিকদের জন্য ভালো। তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে, দর্শক এখন খুবই পরিষ্কার, দর্শক সব বুঝতে পারে। দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল সত্য না। এখানে যারা সিনেমা টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইনে আগে অগ্রিম টিকিট বুকিং করছে।
এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই, তিন দিন চার দিন পাঁচ দিন, তারপর আপনারা নিউজ করেন। তো প্লিজ আপনারা আপনাদের সামনেও, আপনারা তো সাধারণত বিভ্রান্তিকর নিউজ তো আপনাদের সামনেই বলে, তখন আপনারা কথা বললেন যে দরকার কি, যে সিনেমাটা ভালো সে সিনেমা ভালো হোক। আর আমি সবাইকে বলবো আরও যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন, প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে, তাদের সিনেমাগুলো সবার দেখা উচিত। সবাই সিনেমা দেখেন, সবগুলো ভালো ছবি আমি আশা করি, আমিও দেখবো চান্স পাইলে, আপনারাও দেখেন। তুফান তো আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তুফান টুর প্ল্যান করেই তুফান ওয়ান লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, তুফান ওয়ান হলো জাস্ট ট্রেইলার, তুফান টু হলো আসল সিনেমা। তো তুফান টুতে আরো অনেক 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 বড় চমক আছে। তো এটুকুই শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে। আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে, এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয়।
তুফান টু এর জন্য কি খুব বেশি অপেক্ষা করতে হবে না?
না, খুব বেশি অপেক্ষা করতে হবে না,
মানে আগামী ঈদেই কি?
না সেটা বলতে পারবো না কবে ঈদে, কারণ সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো।
রাবি ভাই, রাবি ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, একটু আগে যে কথাগুলো আপনি বলছিলেন সেই কথাগুলোর প্রেক্ষিতে বলছিলাম, আপনি কি মনে করেন যে কোনো পক্ষ বা কোনো মহল আপনার সিনেমার দর্শক নষ্ট করার জন্য পেছনে লেগেছে, এরকম আপনার মনে হয়?
না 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 না, এসব দর্শক কোনো কিছু নষ্ট করা যায় না, দর্শক তো দর্শককে আটকানো যায় না। এমনি ধরেন আপনাদের মধ্যে অনেক দলাদলি আছে, দর্শকদের মধ্যে কোনো দলাদলি নাই, দর্শক ভালো ছবি দেখে সবসময়।
না, আপনি মনে করছেন যে কোনো পক্ষ আপনাকে আপনার সিনেমার বিপক্ষে মনে করেন?
অনেকে তো করার চেষ্টা করছে বাট তারা পারে নাই, তাদের নিয়ে কথা বলতে চাই না।
ভাইয়া, আপনাকে শাকিব খান একটা ইন্টারভিউতে শাকিব খান বলেছিল যে রাফি পাঁচশো কোটি টাকার সিনেমা করার উপযুক্ত, মানে এই যে তকমাটা দিয়েছিল, আসলে কি এমন দেখিয়েছেন যে শাকিব খান সুপারস্টার উনি মানে বলতে বাধ্য হল?
না না, ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টরের প্রশংসা করে তখন আমার ভালো লাগে, আরো ভালো কাজ করতে।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
ক্যারিয়ারের সবচেয়ে সুসময়টাই বোধহয় পার করছেন শাকিব খান। তার অভিনীত তুফানে বুঁদ হয়ে আছেন দেশ বিদেশের সিনেমা প্রেমীরা। চলতি এই সফলতা উদযাপন করতে সহশিল্পী কলাকুশলীদের পর এবার তিনি তার নিজের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের চার শতাধিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের নিয়ে শুক্রবার সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সের মহাখালী শাখায় দেখলেন সিনেমাটি।
ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখেছি এবং আমার এই পরিবারও সিনেমা দেখে মানে খুবই উচ্ছ্বসিত, খুব আনন্দিত। এরা হচ্ছে এই সেক্টরের না, সিনেমা সেক্টরের না, বিজনেসম্যান, কর্পোরেট সেক্টরের লোক, কিন্তু এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে, খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে, এত ভালো করেছে সিনেমা। এবং দেখেছেন যে চেয়ারম্যান স্যার, আমাদের remarketing chairman chairman sir, madam, আরও যারা আছে অন্যান্য ডিরেক্টররা সবাই এসে কিন্তু খুব মানে আনন্দের সাথে জড়িয়ে ধরছে।
দেশের গণ্ডি পেরিয়ে তুফান দাপট দেখাচ্ছে আন্তর্জাতিকভাবেও, এ নিয়ে উচ্ছ্বসিত এ সুপারস্টার।
অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায়, যেই সমস্ত জায়গায় তুফান গেছে, ইউরোপের অনেক জায়গায়, মিডল ইস্টের, এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে। সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যেই স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি।